জীবনের শৈশব ও কৈশোর বেড়ে ওঠা আপনার কিভাবে হয়েছিল as the son of Golam Azam?
আমি তো যেখানে আছি এখানে আমার জন্ম হয়েছে, এখানে বড় হয়েছি। তো আমরা ছোটবেলায় আসলে আব্বাকে খুব একটা পাইনি। তখন জামাত একদম প্রাথমিক পর্যায়ে ছিল। তো উনি সংগঠন গোছানোর কাজে মাসের অর্ধেক সময় বাইরে থাকতেন, দুই তিন দিনের জন্য বাইরে যেতেন, আবার আসতেন, আবার দুই তিন দিনের জন্য বাইরে যেতেন। আর ঢাকায় যখন থাকতেন তখন উনি আমরা ঘুম থেকে উঠার আগেই চলে যেতেন এবং আমরা ঘুমিয়ে পড়ার সময় পরে হয়তো বেশিরভাগ সময় আসতেন। তো একদম ছোটবেলায় আবার খুব একটা স্মৃতি নেই আমাদের। আব্বাকে নিয়ে সবচেয়ে ছোটবেলার স্মৃতি, আব্বা যখন চৌষট্টি সালে গ্রেফতার হলেন, পাকিস্তান প্রেসিডেন্ট আইয়ুব খান জামাতে ব্যান করে সামনে গ্রেফতার করলো। তখন আব্বা ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিলেন, ওনাকে দেখতে যেতাম, এটা হালকা স্মৃতি আছে। আব্বা যেদিন মুক্তি পেলেন ওই দিনের কথা হালকা মনে আছে। এরপরে প্রাইমারি থেকে যখন সেকেন্ডারিতে উঠলাম তখন আজ কিছু কিছু সময় আব্বাকে পেয়েছি। থ্রি ফোর দুই বছর আমি, ফোর ফাইভ রাদার, উনিশশো সাতষট্টি আটষট্টি দুই বছর আমি নাখালপাড়ায় আব্বার অফিসের পাশে একটা কিন্ডার গার্ডেনে পড়তাম। তো তখন আমরা ওখানে আব্বার সাথে বসে লাঞ্চ করতাম, বাসা থেকে আম্মা খাবার পাঠাতেন, আব্বার সাথে বসে খা খাবার খেতাম, জোহরের নামাজ পড়তাম। ওই সময় কিছু পেয়েছি। আর আমার ছোটোবেলায় ভাইদেরকে আবার মাঝে মাঝে, খুব কম যদিও, ভাইদেরকে মাঝে মাঝে আবার বড় দুই ভাই তখন নাইন টেনে পড়েন, ওনাদেরকে আবার ইংরেজি ক্লাস, ওনাদের ইংরেজির উপর ওনাদের বোঝাতেন, ইংরেজি বাক্য গঠন, ট্রান্সলেশন, এগুলো ওগুলো আবছা আবছা মনে পড়ে। হাই স্কুলে উঠে কিছু কিছু পেয়েছি। আর একাত্তর সালে তো কোনো তেমন কোনো কর্মকাণ্ড ছিল না, তো তখন ওই সময় অনেক পেয়েছি ওনাকে। আব্বাকে নিয়ে ছোটোবেলায় আমার অনেক স্মৃতি আছে। ভাইদের মধ্যে আমরা তো ছয় ভাই, আমি আব্বার সাথে আব্বা আম্মার সাথে সবসময় বেশি গায়ে লেগে থেকেছি। সেই জন্য আমি আব্বার সাথে মনে আছে, সানটা মনে নেই, এখন যেটা বঙ্গভবন, এটা তো আগে গভর্নর হাউস ছিল। আগে পাকিস্তান আমলে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান ছিল, এখানে একজন গভর্নর ছিল। তো ষাটের দশকের মাঝামাঝি কোনো এক সময় তখন গভর্নর ছিলেন মোনায়েম খান। ওনার মেয়ের জামাই, ওনার মেয়ের জামাতা আমার চাচি চাচাতো ভাই, ওনার ছেলে কায়রোতে প্লেন ক্রাশে মারা গেলেন। তো ওনার জানাজায় গিয়েছিলাম, আমার কাছে মনে আছে, আব্বা দাদা সহ গিয়েছিলাম। যে আব্বার সাথে করটিয়া একটা সাদাত কলেজে ওখানে একটা বার্ষিক মিলাদ মহফিল কিছু একটা হয়েছিল, আব্বাকে ডেকেছিল বক্তা হিসাবে, ওখানে আব্বার সাথে গিয়েছিলাম। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কিছু স্মৃতি মনে আছে। আর একাত্তর সালে তো আব্বা বাসায় ছিলেন, আব্বার মাঝে মাঝে লোকজন আসতো দেখতাম।
এখন।